Singha রাশির মানুষের জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ পাঁচটি পরিবর্তন এই দু হাজার পঁচিশ সালে ঘটতে চলেছে, যা Singha রাশির মানুষের জীবনে আমূল পরিবর্তন এনে দিতে পারে। নমস্কার, আমি Astrologer Jayanta. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। যারা ঘরে বসে অনলাইনে নিজেদের ভাগ্য গণনা করাতে চান অথবা যারা দূরত্বের কারণে চেম্বারে আসতে পারছেন না, তারা বাড়িতে বসে অনলাইনে আপনার কুষ্ঠি বিচার করাতে পারেন। Nine zero nine one three eight double zero three eight এই নম্বরে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তাহলে চলুন Singha রাশির মানুষের জীবনে কি এমন গুরুত্বপূর্ণ পাঁচটি পরিবর্তন আসতে চলেছে তা জেনে নেওয়া যাক। প্রথমত, দু হাজার পঁচিশ সালে Singha রাশির জাতক জাতিকাদের এমন একটি বিশেষ মনের ইচ্ছা পূরণ হতে চলেছে, যেটি এই বিগত কয়েক বছর ধরে বহু অপেক্ষার পর নানাভাবে চেষ্টা করেও হয়ে ওঠেনি। এই রকম একটি গুরুত্বপূর্ণ মনের ইচ্ছা এই সালে আপনার পূরণ হতে চলেছে। আপনার জীবনে একটি বড় স্বপ্ন এটিকে বলা যায়, যা এই সালে পূর্ণতা পাবেই, যাকে বলা যায় দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আপনি পেতে চলেছেন। দ্বিতীয়ত, Singha রাশির জাতক জাতিকারা বিশেষভাবে কোনো আকস্মিক লাভ এই দু হাজার পঁচিশ সালে পেতে চলেছেন। সেটি আর্থিক দিক থেকে হতে পারে, কোনো সম্পত্তির দিক থেকে হতে পারে, কোনো ল্যান্ড বা প্রপার্টির দিক থেকে হতে পারে। অর্থাৎ কোনো বিশেষ কাজে আপনি এই সালে সফলতা লাভ করতে পারেন। তৃতীয়ত, আর্থিক দিক থেকে এই সালে বেশ ভালো রকম সেভিংস আপনি করতে পারবেন। এতদিন আপনার জীবনে যে আর্থিক টানাপোড়েন চলছিল, এখন এই দু হাজার পঁচিশ সালে তা থেকে আপনি অনেকটাই মুক্তি পাবেন। আপনার আয় বৃদ্ধি পাবে। আগে আপনার পরিবারে যা আয় হচ্ছিল তাই খরচ হচ্ছিল, কিন্তু এখন দেখবেন আপনি খরচের পাশাপাশি বেশ ভালোভাবেই আপনি সেভিংসও করতে পারছেন। চতুর্থত, মে দু হাজার পঁচিশ থেকে আপনার কর্মক্ষেত্রে বেশ উন্নতি লাভ করতে পারবেন আপনি। এতদিন আপনি যে যাই করুন না কেন, এই সালে আপনার কিছু নতুন নতুন কানেকশান আসতে দেখবেন আপনি, কিছু নতুন অপরচুনিটিও আপনি লাভ করবেন। যারা জব করছেন তারা পাশাপাশি বিজনেসও স্টার্ট করতে পারেন সাইডে, বা যারা বিজনেস করছিলেন তারা বিজনেস আরও বাড়াবার চেষ্টা করতে পারেন বা বিজনেসে নতুন কোনো আইটেম অ্যাডও করতে পারেন। ব্যবসায়ীদের জন্য এই দু হাজার পঁচিশ সালে তাদের ইনকাম আগের তুলনায় অনেকটাই বৃদ্ধি পেতে চলেছে। এছাড়াও Singha রাশির জাতক জাতিকাদের নিজেদের কর্মে উদ্যোগের জন্য এবং নিজেদের কর্মদক্ষতার জন্য এই সালে তাদের নাম এবং যশ অনেকটাই বৃদ্ধি পাবে।
পঞ্চমত, সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বিবাহের জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা এই সালে পাত্রপাত্রী দেখাশোনা শুরু করতে পারেন। বিবাহের জন্য এই সালটি শুভ এবং অনেকেরই এই সালে বিয়ে ঠিক হতে এবং বিয়ে হয়ে যেতেও দেখা যাবে। তবে যারা প্রেম সম্পর্কে যুক্ত আছেন তাদের এই সালে খুব বুঝে শুনেই এগোনো উচিত। সিংহরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বিবাহের পূর্বে পাত্র বা পাত্রীর জটক বিচার করে তারপর এগোনো অবশ্যই আপনাদের জন্য শুভ। এই পাঁচটি বড় পরিবর্তন সিংহ রাশির জীবনে এই দু হাজার পঁচিশ সালে ঘটতে দেখা যাবে। এর পাশাপাশি বলবো, এই সালে অবশ্যই আপনি ভগবান শিবজির আরাধনা করুন, দেখবেন আপনি অবশ্যই ভালো ফল লাভ করছেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী নিত্য নতুন ভিডিওটির নোটিফিকেশান সবার আগে পাবার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। সকলে সপরিবারে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।